হাই জান।
হুম জান, কেমন আছো?
এই ভালো, তুমি কেমন আছো?
হুম ভালো।
খাওয়া দাওয়া হয়েছে?
না।
কয়টা বাজে এখন?
এগারোটা পঞ্চাশ মিনিট।
তো এখনো খাওনি কেন?
একটা কাজ আছে, শেষ করে তারপর খাবো।
এত রাতে কি কাজ?
তোমাকে বলা যাবে না।
কি এমন কাজ যে আমাকে বলা যাবে না?
আছে একটা কাজ, ওটা পার্সোনাল।
ও আচ্ছা।
হুম।
আচ্ছা, তুমি তোমার পার্সোনাল কাজ করো, আমি ঘুমাবো।
একদম না।
কেন না? আমার ঘুম পাচ্ছে।
তুমি ঘুমাবে না।
কেন?
বলেছি না কাজ আছে।
তো কাজ করো না, কে বারণ করেছে তোমাকে?
তুমি ঘুমিয়ে গেলে কিভাবে করব?
মানে তোমার কাজের সাথে আমার কি সম্পর্ক?
আর দুই মিনিট আছে।
কি সব বলছো বলো তো?
আর এক মিনিট।
পাগল টাগল হয়ে গেছো নাকি?
One two three.
কি হলো?
Happy birthday Rimpi, many many happy returns of the day my love.
আজ eighteen September?
Yes miss.
ইস, আমি একদম ভুলে গেছি দেখেছো।
আরে তাতে কি, আমি আছি না মনে করিয়ে দেওয়ার জন্য।
তুমি আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য এত রাতে না খেয়ে বসে আছো?
জি না ম্যাম, দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আছো? কিন্তু কেন?
আপনাকে সারপ্রাইজ দেওয়ার জন্য।
মানে?
নিজের রুমের বারান্দায় এসে একটু নিচে তাকাও,
এক মিনিট, তুমি কি বাই এনি চান্স আমার বাড়ির নিচে?
এসে নিজেই দেখে নাও।
Wait,
Happy birthday dear.
তুমি রোহিত?
কেন?
মানে তুমি এত রাতে এভাবে আমার বাড়ির সামনে কি করছো এগুলো?
শুধু তোমার জন্য প্রিয়।
এতগুলো মোম দিয়ে সাজালে, এগুলো কখন করলে?
অনেক আগে থেকেই।
মানে যদি কেউ দেখে ফেলতো?
গার্ড দিয়ে রেখেছি।
কি?
হুম, সব জায়গায় লোক দাঁড় করিয়ে রেখেছি, সাথে তোমার বাড়ির দারোয়ান চাচাকে ঘুষ দিয়ে রেখেছি।
এত কষ্ট কে করতে বলেছে?
সব কষ্ট সার্থক যদি তুমি একটু হাসো। সব অভিমান ভুলতে রাজি যদি ভালোবাসো। সব অভিযোগ স্বীকার করব যদি মিষ্টি করে বকা দিয়ে বলো। সব অন্যায় মেনে নেব যদি হাতে হাত ধরে বলো আমি শুধু তোমার হব।
I love you জান।
নিচে এসো না।
এত রাতে যদি মা বাবা কেউ দেখে ফেলে?
Don't worry, কেউ দেখবে না।
তুমি এত শিওর কিভাবে হচ্ছ?
আরে ওখানে লোক আছে আমার।
কি?
উফ, আসতে বলো।
তুমি বাড়ির ভেতরে লোক ঢুকিয়েছ?
আরে না, তোমার মা বাবা মানে আমার ভবিষ্যৎ শ্বশুর শাশুড়ির রুমের জানালা বাইরে লোক আছে। ওরা যদি ওঠে তাহলে সাথে সাথে আমার কাছে খবর আসবে।
তুমি কোনো গুপ্তচর সংস্থার লোক নাকি?
তোমাদের মতো একটা ভয়ঙ্কর ফ্যামিলির মেয়ের সাথে প্রেম করছি, এইগুলো তো একটু একটু শিখে রাখতেই হয়, তাই না জান?
কি বললে তুমি?
বলেছি তোমার ফ্যামিলি খুব ভালো, এখন তাড়াতাড়ি নিচে এসো।
আসছি, একটু দাঁড়াও।
একটুও দাঁড়াতে পারবো না, তাড়াতাড়ি আসো।
ওহ, ধৈর্যহীন লোক একটা।
হুম, আমি ধৈর্যহীন, তোমার কোনো সমস্যা? তাড়াতাড়ি এসো।
রোহিত?
এসে গেছো?
হুম, বাইরে থেকে আব্বু আম্মুর রুমে লক করে দিয়ে আসছি।
এই না হলে আমার ভবিষ্যৎ বউ, কত বুদ্ধি মাথায়।
হুম, বুঝতে হবে।
কি বুঝবো?
কার সাথে প্রেম করছো?
তোমার সাথে করছি, এইতে বোঝার কি আছে?
আমার মাথায় কত বুদ্ধি তুমি জানো?
আগে জানতাম না, এখন জেনেছি। এখন চলো,
কোথায়?
এদিকে এসো।
ওদিকে আবার কি?
চোখ বন্ধ করো।
কেন?
করো বলছি।
ওকে
এবার গুনে গুনে পাঁচ পা সামনে এগিয়ে যাও।
okay, one two three four five. এখন চোখ খুলতে পারি? কি হলো রোহিত? কোথায় তুমি? কথা বলছো না কেন? রোহিত, আমি কিন্তু চোখ খুলছি। রোহিত,
হ্যাপি বার্থডে.
তুমি এসব,
একদম না, একটুও ইমোশনাল হওয়া যাবে না।
তুমি এত কিছু সাজালে, আবার কেক?
আমি চাই তোমার প্রতিটা মুহূর্ত সুন্দর করতে, আর সেটা যদি হয় কোনো বিশেষ দিন, তাহলে তো সেটাকে স্মরণীয় করতেই হবে, তাই না?
I am so lucky.
হুম, ঠিক আছে ঠিক আছে। এমনিতেই সবাই বলে আমাকে যে পাবে সে খুব লাকি হবে, এবং সেটা তুমি। এখন কেক কাটো।
ওকে.
মোমবাতিটা তাড়াতাড়ি নেভাও, না হলে বাতাসে নিভে যাবে।
Hmm.
Happy birthday to you, happy birthday dear Rimpi, happy birthday to you.
Thank you so much for everything.
Okay, আর একটু চোখটা বন্ধ করো প্লিজ।
না, আমার আর কোনো সারপ্রাইজ লাগবে না।
শেষবারের মতো প্লিজ জান।
একদিনে এত সারপ্রাইজ নিতে পারবো না আমি।
আরে এটা ছোট একটা গিফট।
ওকে, তাড়াতাড়ি।
হুম, এবার চোখ খোলো।
আংটি?
Will you marry me?
Yes.
I love you.
Thank you so much for coming into my life.
Same here my love.